আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহ নামে। আজকে আমরা জানব সূরা বাকারার ২০ নং আয়াতের তাফসিরে বর্ণনা।
يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير।
এই আয়াতের বাংলা অর্থ, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেয়ার উপক্রম হয়। যখনই তা তাদের জন্য আলো দেয়, তারা তাতে চলতে থাকে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয়, তারা দাঁড়িয়ে পড়ে। আর আল্লাহ যদি চাইতেন, অবশ্যই তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারেন। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। তাফসির। এখানে মুনাফিকদের অপর আরেক দলের কথা বলা হচ্ছে, যাদের সামনে কখনো সত্য পরিষ্কার হয়ে যায়, আবার কখনো তারা এ ব্যাপারে সন্দেহ সংশয়ের মধ্যে নিমজ্জিত থাকে। কাজেই তাদের সন্দেহপূর্ণ সংশয়ী অন্তর হল সেই বৃষ্টির ন্যায় যা অন্ধকারে বর্ষিত হয়। এর গর্জন ও চমকে তাদের অন্তর ভয়ভীত হয়ে পড়ে, এমনকি ভয়ের কারণে নিজেদের আঙ্গুলগুলো কানের মধ্যে গুজে দেয়। কিন্তু এই ব্যবস্থাপনা এবং ভয়ভীতি তাদেরকে আল্লাহর পাকড়াও থেকে বাঁচাতে পারবে না, কেননা তার আল্লাহর বেষ্টনীর মধ্য থেকে বের হতে পারবে না। কখনও সত্যের কিরণ তাদের উপর পড়লে তারা তার প্রতি ঝুঁকে পড়ে, কিন্তু আবার যখন ইসলাম ও মুসলিমদের উপর কঠিন সময় আসে, তখন তারা উদ্ভ্রান্ত ও কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। মুনাফিকদের এই দল শেষ পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব ও সন্দেহ সংশয়ের শিকার হয়ে সত্য গ্রহণ করা থেকে বঞ্চিতই থেকে যায়। ইবনে কাসির। এখানে এ ব্যাপারে হুঁশিয়ারি দেয়া হয়েছে যে আল্লাহ ইচ্ছা করলে তার প্রদত্ত সমস্ত যোগ্যতা ও নেয়ামত তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন। কাজেই মানুষের উচিত মহান আল্লাহর আনুগত্য থেকে দূরে না থাকা এবং তার পাকড়াও থেকেও নির্ভয়ও না থাকা। তাফসিরে আহসানুল বায়ান। আজকের আলোচিত সূরা ফাতিহার এই আয়াতের মোট ৫টি অংশ রয়েছে। প্রথম অংশে বলা হচ্ছে, বিদ্যুৎ চমকে তাদের দৃষ্টি কেড়ে নেয়ার উপক্রম হয়, অর্থাৎ কুরআনের সত্যতা ও হিদায়েতের বাণী তাদের সামনে বিদ্যুতের মতো স্পষ্ট হয়ে যায়, কিন্তু তা এত প্রবল হয় যে তারা এতে ভীত হয়ে পড়ে, ফলে তারা স্থায়ীভাবে তা গ্রহণ করতে পারে না। দ্বিতীয় অংশে বলা হচ্ছে, যখনই তা তাদের জন্য আলো দেয়, তারা তাতে চলতে থাকে, অর্থাৎ মুনাফিকরা যখন ইসলামের কোনো দিককে তাদের স্বার্থের অনুকূল মনে করে, তখন তারা তা অনুসরণ করে।
সাময়িকভাবে তারা মুসলমানদের সাথে মিলেমিশে যায়। তৃতীয় অংশে বলা হচ্ছে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে। অর্থাৎ যখন তাদের উপর কোনো পরীক্ষা আসে অথবা ইসলামের কোনো কঠিন দায়িত্ব তাদের সামনে আসে, তখন তারা থেমে যায় আর তাদের ভেতরের কপটতা তখন প্রকাশ পেয়ে যায়। চতুর্থ অংশে বলা হচ্ছে, আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণশক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারেন। এখানে তাদেরকে সতর্ক করে বলা হচ্ছে যে আল্লাহ চাইলে তাদের অন্তরের হেদায়েত গ্রহণের ক্ষমতা সম্পূর্ণভাবে কেড়ে নিতে পারেন, আর তারা যদি অবাধ্যতায় স্থির থাকে তবে আল্লাহ তাদের অন্তর সিলমোহর করে দেন। পঞ্চম ও শেষ অংশে বলা হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এটি এই আয়াতের উপসংহার। আল্লাহর ইচ্ছার বাইরে কোনো কিছুই ঘটে না। যে কারো হেদায়েত বা গোমরাহি সম্পূর্ণভাবে আল্লাহরই নিয়ন্ত্রণাধীন। এই আয়াত থেকে আমাদের সকলের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, ১. মুনাফিকদের ঈমান আলোর মতো নয়, বরং বিদ্যুতের ঝলকের মতো, কখনো দেখা যায় আবার কখনো তা অদৃশ্য হয়ে যায়। ২. তারা স্বার্থ অনুযায়ী ইসলামকে গ্রহণ করে, কিন্তু কষ্ট বা ত্যাগের সময় আসলে পিছিয়ে যায়। ৩. হেদায়েত স্থায়ীভাবে পাওয়ার জন্য আন্তরিক ঈমান ও আল্লাহর সাহায্য দরকার হয়। ৪. আল্লাহ সর্বশক্তিমান, তিনি চাইলে মানুষের দৃষ্টিশক্তি ও শ্রবণশক্তি সহ সবকিছুই কেড়ে নিতে পারেন। আল্লাহ বলেন, সেদিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীগণ ইমানদারদের বলবে, তোমরা আমাদের জন্য অপেক্ষা করো, তোমাদের নূর থেকে আমরা একটু নিয়ে নেই। তখন তাদেরকে বলা হবে, তোমরা তোমাদের পেছনে ফিরে যাও এবং নূরের সন্ধান করো। তারপর তাদের মাঝখানে একটি প্রাচীর স্থাপন করে দেয়া হবে, যাতে একটি দরজা থাকবে, তার ভিতরভাগে থাকবে আল্লাহর রহমত এবং তার বহির্ভাগে থাকবে আযাব। সূরা আল হাদিদ আয়াত ১৩। শেষ কথা হচ্ছে, ১. মুনাফিকদের ঈমানের অস্থিরতা ও দ্বিচারিতা এখানে ফুটে উঠেছে। ২. তারা বিদ্যুতের আলোয় কিছুটা দেখে, কিন্তু অন্ধকার আসলেই থেমে যায়, যা তাদের ঈমানের অনুরূপ। ৩. হেদায়েত স্থায়ীভাবে পাওয়ার জন্য আন্তরিক ঈমান ও আল্লাহর সাহায্য দরকার হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দিন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফেজ।